আজ আপনাদের সামনে আমি একটি প্রজেক্ট উপস্থাপন করেছি। আমার প্রজেক্টের নাম হলো Invironment pollution. এর অর্থ হলো পরিবেশ দূষণ। তো এখানে মূলত পরিবেশ দূষণকে চার ভাগে দেখানো হয়েছে। ১. বায়ু দূষণ, ২. পানি দূষণ, ৩. মাটি দূষণ, ৪. শব্দ দূষণ। প্রথমেই রয়েছে বায়ু দূষণ। তো আমরা এখন জানবো বায়ু দূষণ কী কী কারণে হয়। বিভিন্ন প্লাস্টিক দ্রব্য বা পারফিউমের বোতল ইত্যাদি, এগুলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বলে এগুলোকে আবার রিসাইকেল করতে হয়। তো এই রিসাইকেলে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করায়, মানে কলকারখানা থেকে বিভিন্ন কালো ধোঁয়া ইত্যাদি বায়ুকে দূষিত করে। আর এই বায়ু দূষণের ফলে বৈশ্বিক উষ্ণায়ন হবে এবং অ্যাসিড বৃষ্টি হবে। তারপরেই আছে পানি দূষণ। তো পানি দূষণ কী কী কারণে হয়? একই কারণে কিন্তু পানিটা দূষিত হচ্ছে। পানি দূষণের ফলে আমাদের ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি হতে পারে। তারপরে আছে মাটি দূষণ। জনগণ কিন্তু মানে ডাস্টবিনে ভালোভাবে ময়লাটা ফেলেনি, তাই কিন্তু মাটিতে দূষিত হচ্ছে। তো মাটি দূষণের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়। তারপরে আছে শব্দ দূষণ। শব্দ দূষণ কী কী কারণ হয়? মানুষ মানুষের প্রয়োজনে বিভিন্ন যানবাহন বা বিভিন্ন গাড়ি ব্যবহার করছে, এগুলোর কারণে কিন্তু শব্দ দূষণ হচ্ছে। এখানে একটা হসপিটাল আছে, আর তারপরে এখানে একটা আবার স্কুলও আছে। মানে শব্দ দূষণের ফলে হসপিটালের রোগীদের বিভিন্ন সমস্যা হয়, আবার স্কুলের বাচ্চাদের কিন্তু মানসিক সমস্যার সৃষ্টি হয়, তারপরে পড়ালেখার ক্ষতি হয়। তাই আমাদের উচিত এই দূষণগুলো প্রতিরোধ করা।